তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি Habib gamer, আপনাদের দোয়ায় অথবা সাপোর্টে আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আপনাদের কিছু খাতারনাক জিনিস দেখাতে চলেছি, যে জিনিসগুলো ইসলামকে অপমাননা করার জন্য Garena free fire বানাতে চলেছে, আর অবশ্যই বানিয়েছে।
お前は すでに現実の中だ。
তো দেখুন এই জিনিসগুলো আমি ঠিক বলছি কি ভুল বলছি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই জিনিসটা অবশ্যই দেখুন, এই যে এই জিনিসটা, এই যে ইমোটটা দিয়েছে, এখানে দেখাচ্ছে যে লকডাউন হয়ে পড়লে এরকম চলচ্চিত্র দেখাবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনারা ইসলামিক যদি জানেন, আপনারা যদি নামাজ কালাম পড়েন, অবশ্যই এটা কার সাথে যায় তাহলে আপনারাই বলবেন কমেন্টে। আর অবশ্যই আপনারা এই জিনিসটা নিয়ে অবশ্যই কিছু কমেন্টে ভালো খারাপ কমেন্ট করবেন।
お前はすでに現実 の中だ。
এই জিনিস কীরকম দেখা যাক, এটা মনে হচ্ছে কীরকম লাগলো ভাই, বিবেক কি লাগলো, সেই জন্য আমি ভিডিও বানালাম। যদি আপনারা ইসলাম প্রিয় মানুষ হয়ে থাকেন, অবশ্যই যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই বুঝবেন আপনারা, আর অবশ্যই কমেন্টে বলবেন যে জিনিসটা ঠিক বলেছি না ভুল বলেছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে সর্ব আগে যায়। তো বাই বাই।